হযরতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, শুনছেন না আপনারা? ওনার বিয়া হইছে, বিয়া ঠিক করলেন নবীজি হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। শুনছেন নি জীবনে? না আজকে জীবন আজকে প্রথম উল্লাহ বিয়া ঠিক করে সেরে বিয়া হয়ে গেছে গিয়া। বিয়া হওয়ার পরে হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা যেমনে পারছেন হাজাইছেন, হাজাইয়া আলী রাদিয়াল্লাহু তাআলা বাড়িতে দিয়া দিছেন। বাড়ি তো একবারে কাছে ওই। হযরতে ফাতেমা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ফাইয়া ওই দোয়াটা পড়ছেন, সালাম মুসাফার পরে দোয়াটা পড়ছেন না। আলী রাদিয়াল্লাহু তাআলা তো দোয়া চিনুন না, এটা খালি আমরাই চিনি, কন্যা দোয়াটা পড়ছেন। পড়ে সেরিয়া এই রাত্রিটা তো হইল আনন্দ আর উল্লাসের রাত্রি, ফুর্তির রাত্রি। এখন এরা দুইজনে করছেন কিতা যে আমরা তো সারা জীবন ওই বিয়া তো আর একদিনের লাগি না, যতদিন বাইসা থাকবো এতদিনের লাগি বিয়া, এতদিনের লাগি বিয়া যদি আমরা হইয়া থাকে তো সারা জীবনে আনন্দ উল্লাস কর্ম ফুর্তি কর্ম। তবে আমরা এই মুহূর্তে কিছু সময়ের জন্য ফুর্তিটা বাদ দেই, আর বাদ দেয়া আমরা একটা জিনিসের আলোচনা করি। কি জিনিস? কয় না আপনি জামাই আর আমি বউ, কার দায়িত্ব কি তা এটা ঠিক করি। আমার দায়িত্ব এটাই আলোচনার বিষয়। আমার আমি কোন কোন কাম করবো আর আপনি কোন কাম করবা, দায়িত্ব বন্টন করে লাই। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা কইলা যে ঠিক আছে, এটা তো সুন্দর কথা, তুমি কোন দায়িত্ব, কোন তোমার উপরে কোন দায়িত্ব আর আমার উপরে কোন দায়িত্ব, এটা ঠিক করে লাই। হযরতে আয়েশা আলী রাদি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা বলতাছেন আমি তো ছোট আর আপনি তো বড়, দুই দিকে বড়, আপনার বয়স আমার থেকে বেশি, আমি আপনার থেকে বয়সে ছোট, আবার পদেও বড় আপনি, আমি পদে ছোট, আমি বউ আপনি জামাই, জামাই বড় নানি পদে, বউ পদে, বয়সও ছোট, তা আমি তো ছোট আপনি বড়, আমি বন্টনটা করি, আমি প্রস্তাব দিই কি করন, কার দায়িত্ব কিতা। আমার কথাটা যদি আপনার পছন্দ লাগে তাইলে আপনি কইবানে, আমার এটা বাদ দিলাইবানে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কইলে আচ্ছা ঠিক আছে, তুমি কও সাই দেখি কি কইবা। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা কইতাছেন বুদ্ধি আছে বেটির, মা বুদ্ধি না ওই যে এই জাত মাত মারতে পারে। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা কইন যে আমার প্রস্তাব হইল ঘরের ভিতরে পর্দার ভিতরে থাকিয়া, ঘরের ভিতরে পর্দার ভিতরে থাকিয়া যা কিছু করা লাগে আমি কর্ম, এর অর্থ হইল বউয়ে করব।
মাথুন না আপনারা, ঘরের ভিতরে পর্দার ভিতরে থাকিয়া, ঘরের ভিতরে পর্দা আছে, অনেক বাড়ির বাহিরে তো পর্দা আছে, তে তো ঘর থেকে বাড়িতে পারবো মা পারবো কিনা পারবো না? এক কথা, পর্দার ভিতরে থেকে যত কাম করবার আছে আমি ফাতেমায় করব, এর অর্থ হইল বউয়ে করব। আর ঘরের বাহিরে পর্দার বাহিরে যত কাজ আছে এই কাজগুলো আপনি করবেন, এই কাজগুলো আপনি করবেন মানে স্বামী করব। এই প্রস্তাবটা দিলেন কেডা? হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কেন আমি এটি বুঝি, এখন আপনি কি কন? জামাইরে কইতাছেন, অন্য বেটে কি জাতের কইছেন আর আলী রাদিয়াল্লাহু তাআলা কি জাত কইতাছেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি তো হইলেন একজন বড় উঁচু মানের একজন বিচারপতি, সারা দেশের ইসলামী রাষ্ট্রের কি ছিলেন উনি? প্রধান বিচারপতি ছিলেন। আপনারা জুম্মার নামাজ যে পড়েন, জুম্মার নামাজের মধ্যে একটা খুতবা আছে, একটা একটা হাদিস আছে দ্বিতীয় খুতবার মধ্যে, ওয়া আকদা আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর ওয়া আশাদ্দুহুম ফি আমরিল্লাহি উমার ওয়া আসদাকুহুম হায়ান উসমান ওয়া আকদাহুম আলী। শুনেন না আপনারা? ওয়া আকদাহুম আলী মানে কি? আলী বড় একবারে সবচেয়ে বড় বিচারপতি, সবচেয়ে বড় বিচারক। তা আলী উনি যদি বিচারপতি, এই হিসেবে ওনার জ্ঞানটা বেশি না? মাথুন না দিয়ে আপনারা? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা কন যে ফাতেমা, তুমি যে প্রস্তাবটা দিছো বড় সুন্দর, তুমি যে প্রস্তাবটা দিছো এটা বড় সুন্দর, আমি ওইটা গ্রহণ করি। তবে ওই তবে ওই বিচারক যে এই হিসেবে কখন কথাটা কইতাছেন, কারণ তবে তোমার প্রস্তাব আর আমি আলীর এটা গ্রহণ করা, এটা সমর্থন করা, এটার দ্বারা কাজ হবে না। তোমার প্রস্তাবের দ্বারা কাম হইব না, আর আমি সমর্থন করলেও কাজ হইব না। এটা নবীর কাছ থেকে অনুমোদন লওয়ার লাগব। নবীর কাছ থেকে অনুমতি না লইলে, অনুমোদন না লইলে কাজ হইতো না তো। আর তুমি প্রস্তাব দিলে হইতো না, আর আমি সমর্থন করলে হইতো না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, যদি আমার প্রস্তাবে কাজ হয় না, আপনার সমর্থনও কাজ হয় না, নবীর অনুমোদন লওয়ান লাগে, তাইলে আর দেরি করে লাভটা কি? তাই এখনই যাই নবীর বাড়িত। মা ঠিক না? এখন দেখুন এরা ফুর্তি করবার আসিল, আজকে এই ফুর্তিটা বাদ দিলাইছে। আরে বাদ দেওয়া না তো ভালো হইছে, আমরা দায়িত্ব পাইলাম। এটাতে খালি হেরার লাগিব না, আমরা লাগিও। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা কন যে এই মুহূর্তে নবীর দরবার যাই, এখন তো কোনো নবীজি ঘুমাইছেন না। আলী রাদিয়াল্লাহু তাআলা কন যে আচ্ছা তুমি যদি কও তা আমি যাইতে রাজি আছি, তুমি কইলে আমি রাই যাইতে রাজি আছি। এখন দুইজনে উঠতে গেছেন গিয়া, ঘর থেকে বাইরে গেছেন গিয়া, দরজাটা আটাইয়া নবীর কাছে। নবীর ঘর তো একবারে মসজিদের সাথে লাগা। আইয়া নবীজির দরজার সামনে এসে একটা সালাম দিচ্ছেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা।